প্রেমের আলাপ কহরে গো নবী মেহরাজেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেহরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল বলুন আলহামদুলিল্লাহ। আর জোরে। সম্মানিত উপস্থিতি, আসলে আমি আজকে লিফলেটটা হাতেও নিব না, নামগুলো উল্লেখ করব না, সবাইকে একসাথে সালাম দিয়ে দিচ্ছি। আমার ডানে বামে সামনে পিছনে ওলামাই কেরাম উপস্থিত রয়েছেন, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা রয়েছেন, বিশেষ করে অসংখ্য হুসাইনি কাফেলার যুবক ভাইরা রয়েছেন, পর্দার অন্তরালে আমার মা বোনেরা রয়েছেন। বিশেষ করে আজকে সোহাদায়ে কারবালার স্মরণে আজিমুশান মিলাদ ওয়াজ মাহফিলের আয়োজন যারা করেছেন, কর্তৃপক্ষ যারা, যাদেরকে বলা হয়, আপনারা যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে কাছে এবং দূর থেকে উপস্থিত হয়ে আজকের এই মাহফিলকে সৌন্দর্যমণ্ডিত করেছেন, আপনাদের সকলের কদমে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যি সত্যি আমি মানে কি বলবো, গরমে আর এত জার্নি করে আসছি, আবার যাওয়ার একটা অনেক বেশি টেনশন। দেশের পরিস্থিতি একেবারেই ভালো নয়। তারপরেও যখন স্টেজে এসেছি, আপনাদের দরুদ, বিশেষ করে জিকির সত্যি অসাধারণ হয়েছে, আমি মুগ্ধ হয়েছি। আল্লাহ যেন আমাদের সকলের জিকিরকে কবুল করেন। সকল বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, জিকা is the heart medicine. জিকির হলো হার্টের ঔষধ। জিকির কি? আল্লাহ রাসূল বলেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, তোমরা যখন জিকির করবে এমন ভাবে জিকির করো, লোকে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। কি বলে? আজকে আপনাদেরকে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক, আহলে বাইতের প্রেমিক হিসেবে একটু পাগলামি ভাব আমি দেখেছি, আসলে সত্যি অসাধারণ হয়েছে। আবারও বলেন আমিন, আর জোরে। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই আমাকে অনলাইনে দেখেছেন, চিনেছেন, আলোচনা শুনেছেন, বিদায় কিন্তু আপনারা আমাকে চুজ করেছেন, তাই তো? তা আপনারা আসলে আলোচনায় দেখেছেন আমি কি ধরনের আলোচনা করি, কি ধরনের পরিবেশ আমি পছন্দ করি, এটা আপনারা নিশ্চয়ই দেখে আমাকে ইনভাইট করেছেন। আমি আপনাদের ডাকে সাড়া দিয়ে এসেছি।
মোহাম্মদ উড়ে যারে বাংলার হাওয়া, জোরে সোনার মদিনা উড়ে যারে রাতের হাওয়া, জোরে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছে আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। দুন্দুল ঘোড়া কেঁদে বলে আমার কোনো দোষ নাই, ইমাম হুসাইন শহীদ হই রে কারবালাতে পানি নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল বলুন আলহামদুলিল্লাহ। আর জোরে। সম্মানিত উপস্থিতি, আসলে আমি আজকে লিফলেটটা হাতেও নিব না, নামগুলো উল্লেখ করব না, সবাইকে একসাথে সালাম দিয়ে দিচ্ছি। আমার ডানে বামে সামনে পিছনে ওলামাই কেরাম উপস্থিত রয়েছেন, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা রয়েছেন, বিশেষ করে অসংখ্য হুসাইনি কাফেলার যুবক ভাইরা রয়েছেন, পর্দার অন্তরালে আমার মা বোনেরা রয়েছেন। বিশেষ করে আজকে সোহাদায়ে কারবালার স্মরণে আজিমুশান মিলাদ ওয়াজ মাহফিলের আয়োজন যারা করেছেন, কর্তৃপক্ষ যারা, যাদেরকে বলা হয়, আপনারা যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে কাছে এবং দূর থেকে উপস্থিত হয়ে আজকের এই মাহফিলকে সৌন্দর্যমণ্ডিত করেছেন, আপনাদের সকলের কদমে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যি সত্যি আমি মানে কি বলবো, গরমে আর এত জার্নি করে আসছি, আবার যাওয়ার একটা অনেক বেশি টেনশন। দেশের পরিস্থিতি একেবারেই ভালো নয়। তারপরেও যখন স্টেজে এসছি, আপনাদের দরুদ, বিশেষ করে জিকির সত্যি অসাধারণ হয়েছে, আমি মুগ্ধ হয়েছি। আল্লাহ যেন আমাদের সকলের জিকিরকে কবুল করেন, সকল বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, জিকা is the heart medicine. জিকির হলো হার্টের ঔষধ। জিকির কি? আল্লাহ রাসূল বলেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, তোমরা যখন জিকির করবে এমন ভাবে জিকির করো, লোকে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। কি বলে? আজকে আপনাদেরকে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক, আহলে বাইতের প্রেমিক হিসেবে একটু পাগলামি ভাব আমি দেখেছি, আসলে সত্যি অসাধারণ হয়েছে। আবারও বলেন আমিন, আর জোরে। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই আমাকে অনলাইনে দেখেছেন, চিনেছেন, আলোচনা শুনেছেন, বিদায় কিন্তু আপনারা আমাকে চুজ করেছেন, তাই তো? তা আপনারা আসলে আলোচনায় দেখেছেন আমি কি ধরনের আলোচনা করি, কি ধরনের পরিবেশ আমি পছন্দ করি, এটা আপনারা নিশ্চয়ই দেখে আমাকে ইনভাইট করেছেন। আমি আপনাদের ডাকে সাড়া দিয়ে এসেছি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি নে তো আগের দয়াল, জানি নে তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকি রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। এই এলাহ রিহি আর মাঝে, এলাহ রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ।